সরকার নির্ধারিত ফিজের বদলে অতিরিক্ত ভর্তি ফি নেওয়ার প্রতিবাদে আজ পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখালো Malda র গাজলের ময়না হাইস্কুলের ছাত্রছাত্রীরা। তাদের বক্তব্য, সরকার নির্ধারিত ফি দুশো চল্লিশ টাকা হলেও তাদের কাছ থেকে অনেক বেশি টাকা নেওয়া হচ্ছে।
বাড়িয়েছি পঞ্চাশ টাকা, মনে নেই বাবা। আমি বললাম যে এইভাবে।
আমরা পথ অবরোধ করতে বাধ্য হয়েছি, কারণ আমাদের সরকারি নির্দেশিকায় যেখানে দুইশো চল্লিশ টাকা করে ভর্তির ফিজ আছে, সেখানে আমাদের ছয়শো টাকা করে নেওয়া হচ্ছে। এটা আমরা কোনো মতেই মানতে পারছি না।
আমাদের জানার মধ্যে অন্যান্য স্কুলে অনেক কম নেওয়া কিংবা আমাদের স্কুলে অনেক বেশি। মানলাম যে আমাদের স্কুলে অনেক ব্যবস্থা আছে যার জন্য বেশি নেওয়া হয়েছে, কিন্তু আমরা যখন জিজ্ঞেস করলাম স্যারদের কাছে কোনো কারণ ছিল না বলার মতো। এমনকি আমরা বলার পরে আমাদেরকে বকাবকি করলেন তারা। আমরা যখন বললাম যে আমাদের বাড়ির লোক মানতে পারছেন না যে এত টাকা আমরা দিতে পারবো না, তখন তারা বললো আগের বার যখন পেরেছে এবারও পারবে, সেটা কোনো ব্যাপার না। আমরা বললাম যে আমরা পারবো না, তাহলে আমাদেরকে একটু ভালো ব্যবস্থা করে দিন। তারা বললো অনেক ব্যবস্থাই তো আছে আমাদের স্কুলে, কোনো কিছু তো কম নেই এখানে। আমরা বললাম, তাতে আমাদেরকে ধমক দিয়ে বলা হলো যে তোমরা তাহলে স্কুল থেকে বেরিয়ে যাও, আমরা আমরা টিসি দিচ্ছি, তাহলে তোমরা স্কুল থেকে চলে যাও, অন্য স্কুলে যাও। আমরা বললাম যে এই টাইম আমরা যেতে পারবো না।